মানুষ যারা সার্বভৌম ক্ষমতার দাবিদার তারা এ ক্ষমতার মালিক হওয়ার ব্যাপারে ঠিক যেখানে যেখানে অযোগ্য অর্থাৎ যে সব যোগ্যতার অভাবে মানুষ সার্বভৌমত্বের দাবিদার হতে পারে না ঠিক সেই সেই যোগ্যতা যে মানুষের মধ্যে নাই এবং তা যে শুধু আল্লাহর মধ্যেই রয়েছে, তাই বলা হয়েছে এই আয়াতটির মাধ্যমে। সার্বভৌম ক্ষমতা হচ্ছে নিরঙ্কুশ ক্ষমতা যা হস্তান্তরযোগ্য নয়, বিভাগযোগ্য নয়, খর্বযোগ্য নয় ও কেড়ে নেয়ার মতো ক্ষমতাও নয়। এই ক্ষমতাকে আরবিতে বলা হয় উলুহিয়াত। আর এ ক্ষমতা যার হাতে থাকে অর্থাৎ এ ক্ষমতার যিনি একচ্ছত্র মালিক তাকেই বলা হয় ইলাহ, এবং এই ইলাহ একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই হতে পারে না। তাই আয়াতুল কুরসির প্রথমেই বলা হয় আল্লাহ যিনি ছাড়া আর কেউই সার্বভৌমত্বের মালিক নয়। কি এবার প্রশ্ন, সার্বভৌমত্ব যা সবচাইতে বড় ক্ষমতা যা হস্তান্তরযোগ্য নয়, এই ক্ষমতার মালিক যিনি হবেন তার জীবনে এমন কোনো দিন থাকলে চলবে কি যেদিন তিনি ছিলেন না, এবং এমন কোন দিন থাকলেও চলবে কি যেদিন তিনি থাকবেন না? কারণ তাতে প্রশ্ন উঠবে, যেদিন তিনি ছিলেন না ওই দিন ক্ষমতা ছিল কার হাতে? এই দুই প্রশ্নেরই সমাধানে এর পরেই বলা হল তিনি ইলাহ। এর বৈশিষ্ট্যগুলো যথা: এক, একমাত্র বা চিরঞ্জীব যার জীবনের শুরু নেই শেষও নেই। আর এ ব্যাপারে মানুষ শোল আনাই অযোগ্য। কাজেই কি করে মানুষ সার্বভৌমত্বের মালিক হতে পারে? দুই, দ্বিতীয়, বলা হল শুধু চিরঞ্জীব হলেই চলে না, তাকে চিরদিন ক্ষমতায় প্রতিষ্ঠিত থাকা দরকার। তাই এরপরই বলা হল তিনিই বা চির প্রতিষ্ঠিত। এ ব্যাপারেও মানুষ শতকরা ১০০ ভাগই অযোগ্য।
৩. এরপর প্রশ্ন হল, মানুষ যারা সার্বভৌমত্বের দাবিদার তারা যখন ঘুমিয়ে পড়েন তখন এই ক্ষমতা যাবে কোথায় বা থাকবে কার হাতে? তার জবাবে বলা হল, এ ক্ষমতার যিনি মালিক হবেন তাকে হতে হবে এমন যেন তাকে ঘুমে এবং তন্দ্রায় স্পর্শ না করে। এ ব্যাপারেও মানুষ পুরাপুরি অযোগ্য। কাজেই মানুষ এ ক্ষমতার মালিক হতেই পারে না, পারে না আল্লাহ ছাড়া আর কেউই। ৪. অতঃপর প্রশ্ন, সবচেয়ে বড় ক্ষমতার যিনি মালিক তার ক্ষমতা কোনো বিশেষ এলাকার মধ্যে হলে চলবে কি? তার ক্ষমতা হতে হবে সর্বত্র, যার মালিক হওয়া মানুষের জন্য কোনোদিনও সম্ভবপর নয়। যেমন আমাদের প্রেসিডেন্ট সাহেব মাত্র একটি কথার দ্বারা মন্ত্রিপরিষদ বাতিল করতে পারেন, কিন্তু আগরতলার একটা চৌকিদারের চাকুরিও তিনি বাতিল করতে পারেন না। দুনিয়ার প্রতিটি রাজা বাদশাহরই ক্ষমতা এইরূপ একটা নির্দিষ্ট পরিসীমার মধ্যে সীমাবদ্ধ। কাজেই কি করে সে মানুষ সার্বভৌম ক্ষমতার মালিক হতে পারে? এ ব্যাপারেও যে মানুষ যোগ্য নয়, একমাত্র আল্লাহই যোগ্য। তাই বুঝানোর জন্য বলা হল আকাশ ও পৃথিবীর সব কিছুই তার, অর্থাৎ সব কিছুর উপর তার সর্বময় ক্ষমতা বিরাজমান। তার ক্ষমতা কোনো পরিসীমার মধ্যে সীমাবদ্ধ নয়। ৫. এরপর বলা হল, মানুষ যারা সার্বভৌমত্বের দাবিদার তাদের ক্ষমতা ভাগ ভাগ করে কাউকে কিছু দেয়া যায়, যেমন মন্ত্রিপরিষদ, সেনাবাহিনী, পুলিশ বাহিনী ইত্যাদি ও বিভিন্ন বিভাগের উপর কিছু কিছু ক্ষমতা থাকে। এদের তরফ থেকে কোনো সুপারিশ আসলে তা ন্যায় হোক বা অন্যায় হোক একেবারে উপেক্ষা করা যায় না এবং দেশের প্রেসিডেন্ট কোনো কিছু করতে গেলেও মন্ত্রিপরিষদের সমর্থন ছাড়া কিছু করতে পারেন না, কারণ তাদেরও কিছু ক্ষমতা থাকে।
আল্লাহ বলেন, যেহেতু তার ক্ষমতা কোনো ফেরেশতাকেও বা কোনো নবীকেও কিংবা কোনো পীর সুফি দরবেশকেও ভাগ ভাগ করে কিছু দেননি, তাই কে আছে এমন যে তার অধিকার বা ক্ষমতা বলে তার নিকট কোনো সুপারিশ করতে পারে তার অনুমতি ছাড়া? ৬। অতঃপর পুনঃ প্রশ্ন, যারা দুনিয়ার রাজা বাদশাহ হয়ে সার্বভৌম ক্ষমতার মালিকানা দাবি করে তারা তো ক্ষমতায় টিকে থাকার জন্যে রাষ্ট্রের মধ্যে কোথাও তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে কি না তা দেখার ও খোঁজ খবর নেয়ার জন্য একটা গোয়েন্দা বিভাগ রাখেন, যাদের যথাসময়ে খবরাখবর পৌঁছানোর উপরে রাষ্ট্রের ও রাষ্ট্রপতির টিকা না টিকা নির্ভর করে। এ ব্যাপারে মানুষ রাষ্ট্রপতিগণ যারা সার্বভৌম ক্ষমতার দাবিদার কোনো প্রকারেই পর নির্ভরশীল না হয়ে পারেন না। মানুষ প্রেসিডেন্ট নিজ রাষ্ট্রের সব কিছুর খবর রাখবেন, এটা মানুষের জন্যে এক চুল পরিমাণও সম্ভব নয়, কিন্তু আল্লাহর জন্যে তা সম্ভব। নিকট অতীতের ইতিহাস থেকে সুস্পষ্ট প্রমাণিত হয়েছে যে গোয়েন্দা বিভাগ যথাসময়ে সঠিক সংবাদ সরবরাহ করতে ব্যর্থ হওয়ায় আমাদের দুই দুইজন প্রেসিডেন্ট শুধু ক্ষমতাচ্যুতই হলেন না, বরং মহামূল্যবান জীবনটাও হারালেন। আল্লাহ বলেন, এ ধরনের কোন খবরাখবর পাওয়ার জন্য আল্লাহ কারও উপর ফোভা ফেস না। তাদের সবার অগ্রপশ্চাতের বা প্রকাশ্য অপ্রকাশ্য যাবতীয় খবরাখবর সম্পর্কে পূর্ণ ওয়াকেফহাল, যার জন্যে মানুষ সম্পূর্ণই অযোগ্য। কাজেই কি করে মানুষ সার্বভৌমত্বের মালিক হতে পারে? ৭। সর্বোচ্চ ক্ষমতার মালিক হতে হলে তাকে সর্বোচ্চ জ্ঞানীও হওয়া দরকার, যা বিহনে সার্বভৌমত্বের মালিক হওয়া যায় না। এ ব্যাপারেও মানুষ পরিপূর্ণভাবে অযোগ্য। যেমন দেখুন, কয়েকদিন পূর্বের কথা বলছি, ১ মার্চ ১৯৮২ অ্যাস্ট্রোলজাররা দেখল আগামীকাল ১০ মার্চ সূর্য ও পৃথিবীর মাঝপথে যেহেতু একই সম লাইনে আরও কতগুলো গ্রহ এসে যাচ্ছে, তাই তাদের সম্মিলিত আকর্ষণ একই দিক থেকে এসে যখন পৃথিবীর উপর পড়বে তখন পৃথিবী তার কক্ষে আর টিকে থাকতে পারবে না, ছিটকে চলে যাবে অন্য গ্রহের দিকে, আর অন্য গ্রহের সঙ্গে সংঘর্ষ লেগে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিন্তু আল্লাহর জ্ঞান তো তাদের মতো এক সীমাবদ্ধ না, তাই আল্লাহ বহু পূর্বেই বলে রেখেছেন ওসব মহাশক্তিধর ও মহাজ্ঞানীর নির্ধারিত ব্যবস্থাপনা, কাজেই অ্যাক্সিডেন্টের কোনো ভয় নেই। এভাবে আল্লাহর জ্ঞান যে সবচেয়ে বড় এবং তার জ্ঞান যে কেউই আয়ত্ত করতে পারে না, তা বুঝানোর জন্যই বলা হল। তার জ্ঞাত বিষয়ের কিছুই মানুষের জ্ঞান সীমার আয়ত্তাধীন হতে পারে না। হ্যাঁ, তবে তিনি যদি কাউকে কিছু দান করেন তবে তা ভিন্ন কথা। ৮। অতঃপর এক বিরাট প্রশ্ন, আল্লাহ কি শুধু আকাশেই ফেরেশতাদের নিয়ে রাজত্ব করেন আর পৃথিবীর রাজত্ব কি মানুষ চালাবে? তার জবাবে আল্লাহ বললেন, তার রাজাসন আকাশ ও পৃথিবীর সর্বত্রই পরিব্যাপ্ত ও তিনি আকাশেরও রাজা, পৃথিবীরও রাজা।
৯। এরপরও প্রশ্ন থেকে যায় যে একজন রাষ্ট্রপ্রধান তার রাষ্ট্রকে হেফাজত করতে হিমশিম খেয়ে যান, আল্লাহ কি তেমন? না। তাই বলা হল, এই দুইটার, আকাশ ও পৃথিবীর, সংরক্ষণে তিনি ক্লান্ত হয়ে পড়েন না বা এতে তাকে ক্লান্ত করতে পারে না, কারণ একমাত্র তিনিই হচ্ছেন। ২-০। আয়াতুল কুরসির ঠিক পরে আর যে আয়াতগুলি রয়েছে তার থেকে মাত্র তিনটি আয়াতের ব্যাখ্যার দিকে লক্ষ্য করুন, যেখানে বলা হয়েছে, দিন বা আনুগত্যের বিধান গ্রহণের ব্যাপারে আর কোনো জোর জুলুম নেই, কারণ এইমাত্র আয়াতুল কুরসির মাধ্যমে বিভ্রান্তির ভিতর থেকে সঠিক বুঝের সন্ধান পাওয়া গেল। কাজেই মানুষ আল্লাহরই বিধানের আনুগত্য করবে না কি আর কারও আনুগত্য করবে তা তাকেই সিদ্ধান্ত নিতে দাও। অর্থাৎ থেকে যে স্পষ্ট বুঝটা এইমাত্র বেরিয়ে এলো তা হচ্ছে এই যে কোনো রাজা বাদশাহ ও কোনো দেশের প্রেসিডেন্ট প্রকৃতপক্ষে সার্বভৌমত্বের মালিক নয়। অতঃপর এই বুঝটাকেই যদি আমরা মনে প্রাণে গ্রহণ করি তাহলে একটা জিনিস হিসাব করে দেখতে হবে। আসুন একটা উদাহরণের মাধ্যমে সে হিসাবটা করে দেখি। ধরে নিন, কোনো ব্যাপারে যদি একজন চৌকিদার ও একজন দারোগার মধ্যে মতবিরোধ হয় তাহলে দেখা যায় চৌকিদারের কথা টেকে না, টেকে দারোগার কথা, কারণ তার ক্ষমতা চৌকিদারের ক্ষমতার চাইতে বেশি। ঠিক তদ্রূপ একজন DC এর সঙ্গে যদি কোনো একজন দারোগার কোনো ব্যাপারে মতপার্থক্য হয় তবে দারোগার কথা অবশ্যই টিকবে না, টিকবে DC এর কথা, কারণ ডিসির ক্ষমতা দারোগার ক্ষমতার চাইতে উপরে। ঠিক তদ্রূপ কোনো DC এবং প্রেসিডেন্টের সাথে যদি কোনো ব্যাপারে মতবিরোধ হয় তবে অবশ্যই DC সাহেবের কথা টিকবে না, টিকবে প্রেসিডেন্ট সাহেবের কথা, কারণ তার ক্ষমতা হচ্ছে সব চাইতে উপরে এবং তিনি হচ্ছেন একটা রাষ্ট্রের মধ্যে ক্ষমতার ফার্স্ট পজিশনে। কাজেই তার যা ইচ্ছা ওইটাই আইনে পরিণত হবে। এসব যখন আমরা ভালোই বুঝি তখন এই প্রশ্নের আমরা কি জবাব দেব? যদি জিজ্ঞেস করা হয় যে আল্লাহর কথা যদি প্রেসিডেন্টের কথার খেলাফ হয় তখন টিকবে কার কথা? এর জবাবে বলতে হবে আল্লাহর কথাই টিকবে যদি আল্লাহকে একমাত্র ক্ষমতার ফার্স্ট পজিশনে মনে করি। কিন্তু যদি আল্লাহর কথা বাদ দিয়ে প্রেসিডেন্টের কথা টিকাই তাহলে কি প্রমাণ হয়? তাহলে আয়াতুল কুরসির আল্লাহকে কি মানা হয়? তা হয় না। এই ব্যাপারে মানা না মানার ফয়সালা করবে সে নিজেই, এই কথা বুঝানোর জন্যে বলা হল। অর্থাৎ মানুষ আল্লাহর আইনের আনুগত্য করবে নাকি মানুষের তৈরি আইনের আনুগত্য করবে সে ফয়সালা তাকে করতে দাও। এরপর মানুষ হবে দুই ভাগে বিভক্ত। কেউ আল্লাহকেই ক্ষমতার ফার্স্ট পজিশনে মানতে পারবে আর কেউ তা মানতে পারবে না। এবার এই দুই গ্রুপের কথা আল্লাহ পৃথক পৃথকভাবে বললেন। প্রথমে বললেন যারা মানতে পারবে তাদের কথা, পরে বললেন যারা মানতে পারবে না তাদের কথা বলা হয়েছে। অতঃপর যারা তাগুতদের অস্বীকার করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে তারা একটা মজবুত অবলম্বনকে শক্ত করে ধরল যা কখনো ছিঁড়বার বা ছুটবার মতো নয়। আর আল্লাহ সবকিছু শুনেন ও জানেন। কি এখানে লক্ষণীয় যে তাগুতকে অস্বীকার করেই আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলা হয়েছে।